ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুপার স্টিজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আমার ব্রাইডাল ক্লাসের এক্সাম ছিল ফাইনাল এক্সাম এটা হচ্ছে আমার কিউট ম্যাম খুবই সুন্দর ম্যামের ব্যবহার জাস্ট ওয়াও আর এটা ছিল আমার মিষ্টি মডেল মডেলটা কিন্তু খুব সুন্দর ছিল এত সুন্দরভাবে আমার সাথে কোঅপারেট করেছিল বলে বোঝাতে পারবো না প্রাইজ পেয়ে মডেলও খুব খুশি আর আমিও খুব খুশি ওপেন স্টেজ অর্গানাইজ করেছিলেন ম্যাম খুব সুন্দর হয়েছিল কিভাবে হয়েছিল কী কী হয়েছিল আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করে নেব প্রথমেই ম্যাম কিছু বলে শুরু করলেন তারপরে ম্যাম আর ম্যামের কিছু স্টুডেন্ট মিলে প্রথমে নাচ করেছিলেন এত সুন্দর একটা নাচ আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলো সব মেকআপ আর্টিস্ট আর সব মডেলরা চলুন দেখতে থাকুন কিভাবে হচ্ছে নাচ এবার প্রথম দেখো আলো আলো আকাশ দেখো আকাশ হার ভরা দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা এত আনন্দ সবই বৃথা আমায় ছাড়া ঘরে থাকুক আমার মুঠ দুই চোখে থাকুক ধারা এলো সময় রাজার মতো হলো কাজের হিসেব সারা যারা গের পাশে ছুটে হাওয়া পাগল এত আনন্দ আয়োজন সবি বিথা আমায় ছাড়া সুখে থাকুক ধারা এল সময় রাজা হলো কাজের হিসেব সারা সারা এবার হবে রেম্প ওয়াক ম্যাম আমি আর মডেল আরো বাকিরাও রয়েছে চলুন দেখুন I shot, I

बारह बन तेरे लिए बारा है मेरा मैं तेरे तेरे लिए लिए कभी तू जुदा में उरलिएी बारा बनके तेरे लिए बारा है मेरा मैं तेरे लिए में उरलिए जुला

কে <laughs> পাচ্ছ <laughs> सच्चाई मैने तेरलिए सच्चाई मैंने खुदाई तेरे लिए की बारा मन तेरे लिए बाबा तो। है मेरा में फेरलिए ना कभी तू जुदा দেখতে দেখতে আমার ব্রাইডাল এক্সাম ক্লাস সব কিছু শেষ হয়ে গেল এখন ম্যামকে সত্যি খুব মিস করছি আগে প্রত্যেক দিন যেতাম দেখা হতো তাই বুঝতে পারতাম না এখন বুঝতে পারছি ম্যাম তো শুধু ম্যামই নন মানে ফ্রেন্ডের মতো খুব সুন্দরভাবে হাতে ধরে শিখিয়েছেন ম্যামের যতটুকু বলবো যেন ম্যামের জন্য কম হয়ে যাবে আর বেশি কিছু বলবো না ম্যামকে সত্যি খুব মিস করবো কীরকম লাগলো ভিডিওটি আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এই ভিডিওটি স্মৃতি হয়ে থেকে যাবে সবাইকে খুব মিস করব সবাই ভালো থেকে সুস্থ থেকো টাটা